জ্ঞান শিখার জন্য মানুষ বাছাই করতে হবে, সবার কাছ থেকে জ্ঞান শিক্ষা নেওয়া যাবে না, খাস করে ধর্মের জ্ঞান। আমি বিজ্ঞান পড়ব, ইহুদি মাস্টারের কাছে বিজ্ঞান পড়তে পারি, ম্যাথমেটিক্স খ্রিস্টানের কাছে পড়তে পারি, ইংলিশ ইংরেজের কাছে পড়তে পারি, বাংলা কোন হিন্দু মাস্টারের কাছে পড়তে পারি, কিন্তু যখন কোরআন হাদিস পড়ব, ইহুদি তো দূরের কথা, খ্রিস্টান তো দূরের কথা, নাস্তিক তো দূরের কথা, আল্লাহর কোরআন যখন পড়ব, নবীর হাদিস যখন শিখব, যেই ব্যক্তির কাছে কোরআন শিখছি, যেই ব্যক্তির কাছে হাদিস শিখছি, আমাকে দেখতে হবে তার মধ্যে কোরআনওয়ালা নবী মুহাম্মাদের আদব আছে কি নাই, তার মধ্যে বুখারীওয়ালা নবী মুস্তাফা মহব্বত আছে কি নাই। যদি সেই ব্যক্তির আকীদা আল্লাহর ব্যাপারে সঠিক হয়, নবীর ব্যাপারে সঠিক হয়, সাহাবার ব্যাপারে সঠিক হয়, আল্লাহর ওলিদের ব্যাপারে সঠিক হয়, সেই ব্যক্তির কাছ থেকে কোরআন শোনা যাবে। আর যদি তার আকীদা বাহাত্তর জাহান্নামী ফিরকার হয়, তার কাছে কোরআন শোনাও মুসলমানের জন্য হারাম আছে। মুসলমান তার কাছ থেকে কোরআন পর্যন্ত শোনা যাবে না। কারণ একটি আপনাকে হাদিস বলি শুনেন, ইমাম বুখারী ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম সিরিন রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারীর নাম আপনারা শুনেছেন, যিনি বুখারী শরীফ লিখেছেন। ইমাম মুসলিমের নাম শুনেছেন, যিনি সহিহ মুসলিম লিখেছেন। দুইজনের শিক্ষক ইমাম সিরিন রাহমাতুল্লাহ আলাইহির নিকটে দুইজন তাবলীগী জামাতের লোক আসলো। আসার পরে বলছেন, হুজুর আপনাকে আমরা হাদিস শোনাতে চাই। কি শোনাতে চাই? হাদিস শোনাতে চাই। ইমাম সিরিন বলছেন, আমি শুনবো না। আগে জানেন ইমাম সিরিন কে? যিনি বুখারী শরীফ লিখেছেন তিনার শিক্ষক, যিনি মুসলিম শরীফ লিখেছেন তিনার শিক্ষক। তো যিনি ইমাম বুখারীর ওস্তাদ, ছোটখাটো আলিম হবে না, কি বলেন? যিনি ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, তিনি কত বড় আলিম হবে? যখন বলছেন হাদিস শোনাতে চাই, তিনি বলছেন তোমাদের কাছ থেকে হাদিস শুনবো না। তারপরে বলছেন ইমাম সিরিন একটি কোরআন পাকের আয়াত শোনাতে চাই। ইমাম সিরিন বলছেন তোমাদের কাছ থেকে কোরআন পাকের আয়াত তো শুনবো না, তোমরা এখান থেকে যাবে না, আমি চলে যাব। তারা যখন চলে গেল, তিনার ছাত্র জিজ্ঞাসা করছেন, হুজুর কোরআন পাকের আয়াত তো শোনাতো, কত সুন্দর কথা, আপনি কেন শুনলেন না, তাদেরকে তাড়িয়ে কেন দিলেন? ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন তাদের আকীদা হচ্ছে খারাপ, কোরআন পাকের আয়াত তো পড়তো, তাফসীর ভুল করত, তার তাফসীর যদি আমার অন্তরে বসে যেত, আমি ইমাম সিরিন ধ্বংস হয়ে যেতাম। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি ইমাম সিরিন ধ্বংস হয়ে যেতাম। এই জন্য পৃথিবীর মুসলমান মনে রাখবেন, আপনি কোন আলিম থেকে যদি জ্ঞান অর্জন করেন, আপনি কোন স্কলার থেকে যদি ইসলাম শিখেন তাহলে আপনাকে দেখতে হবে সেই ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের আছে কি নাই। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের থাকে তার কাছ থেকে কোরআন হাদিস এবং তার ব্যাখ্যা নেওয়া বৈধ হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে যদি দেহবাদী আকীদা রাখে, আল্লাহর আকার আকৃতিকে বিশ্বাস করে, নবীর ওসিলাকে অবৈধ মনে করে, আল্লাহর নবীকে মরা মনে করে, সেই ব্যক্তির কাছ থেকে কোরআন শিখাও হারাম, হাদিস শিখাও হারাম হবে। কারণ তার যে আকীদা, কোরআন পাকের আয়াত পড়ে তার বাতিল আকীদাকে প্রমাণ করবে, হাদিস শরীফ পড়ে তার বাতিল আকীদাকে প্রমাণ করবে। কিন্তু যারা আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন হাদিস পড়ে নিজের আকীদা প্রমাণ করবেন না, যেটা নবী মুস্তাফা থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী এবং সাহাবা যেই আকীদা দিয়েছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম হবে তারা নিজের মাননেওয়ালাকে ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই শিক্ষা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠান্ডা লাগিয়ে দিবে। এ হবে না, এটা ঠান্ডা লাগিয়ে দিবে। না না, এটা সহি। এই জন্য বিরাদর ইসলাম, ইলম শিখা কার কাছ থেকে যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের। কোরআন সবাই পড়বে। আল্লাহর নবী বলছেন আলী, আল্লাহর নবী বলছেন উমার ফারুক, যারা জাহান্নামী ফিরকার লোক হবে তোমার চাইতে বেশি নামাজ পড়বে, তোমার চাইতে বেশি রোজা রাখবে, তোমার চাইতে বেশি কোরআন পড়বে, কিন্তু তাদের কোরআন হলক থেকে নিচে নামবে না। লম্বা লম্বা ঘন দাড়ি রাখবে, মাথা বেশি করে নাড়া করবে, মুসাম্মিরুল আজার পায়জামা লুঙ্গিকে বেশি করে উঠিয়ে পড়বে, নামাজ এত পড়বে, উমার তুমি তোমার নামাজকে তার সামনে কমা মনে করবে, রোজাকে হালকা মনে করবে, কিন্তু তারা দিন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। এই জন্য পৃথিবীর মানুষ সকলের কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান নেওয়া যাবে না, কোরআন হাদিসের জ্ঞান তাদের কাছে নিতে হবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার প্রতি কায়েম থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যদি চলে যায় তারা হচ্ছে জাহান্নামী ফিরকা। ও কোরআন পড়বে, নিজের বাতিল আকীদা প্রমাণ করবে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, একটু আমার দিকে লক্ষ্য করেন বিরাদর ইসলাম। আচ্ছা বলেন তো, আল্লাহ কি কৌরির মতো? জোরে বলেন, আল্লাহ কি কৌরির মতো? কেউ যদি বলে আল্লাহ লাইটের মতন, শিরিক। কেউ যদি বলে আল্লাহ চাঁদের মতো, শিরিক। কেউ যদি বলে আল্লাহ আলোর মতো, শিরিক। কেউ যদি বলে আল্লাহ মানুষের মতো, শিরিক, বহুত বড় শিরিক।
শিরক হবে কি হবে না? আল্লাহর উদাহরণ পেশ করাটাই হচ্ছে শিরক। কোন জিনিসের সাথে আল্লাহর তুলনা দেওয়া যাবে না। কিন্তু আমি আপনাকে বলছি শুনেন, বর্তমান জামানায় সোশ্যাল মিডিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে বহুত বড় একটা মুহিম চলতেছে যে সারা পৃথিবীর ইসলামের মান্যকারী যত গ্রাম আছে প্রত্যেক গ্রামে দ্বন্দ্ব সৃষ্টি করো, প্রত্যেক মসজিদে ঝামেলা লাগাও, প্রত্যেক কবরস্থানে ঝামেলা লাগাও, মুসলমানকে শান্তিতে থাকতে দিও না। তার কারণে তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছে। এইভাবে কোরআন পাক খুলে পেশ করা হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাক সূরাতুল ফাতিহার মধ্যে বলতেছে, হে নবী, যারা তোমার হাতে বায়াত গ্রহণ করলো তারা আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। এই আয়াত থেকে কি বোঝা গেল? আল্লাহ নিজের হাতের কথা বলেছেন, এর মানে আল্লাহর হাত আছে নাকি বলেন? মেনে নিলেন? এর মানে আল্লাহর হাত আছে, সবাই মেনে নিলেন। তারপরে আল্লাহ পাক বলছেন কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে ফেলবে, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও, আল্লাহ আরো দাও। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের কুদরতি পাও ওই জাহান্নামের আগুনে রেখে দিবেন। এর মানে আল্লাহর পাও আছে। আল্লাহ ওয়াজহুল্লাহ চেহারার কথা বলেছে, মানে আল্লাহর চেহারা আছে, আল্লাহর আঙুল আছে, আল্লাহর কান আছে, আল্লাহ দেখতে পায় মানে আল্লাহর চোখ আছে, আল্লাহ শুনতে পায় মানে আল্লাহর কান আছে, মানে মানুষ যেমন তেমন আল্লাহ। তো কোরআন পড়ে তো ব্যাখ্যা করলাম আমি, কোরআন পড়েই তো আমি আপনাকে দলিল দিলাম, কোরআন পড়েই তো ব্যাখ্যা করলাম। আল্লাহর যদি হাত না থাকতো হাতের কথা কেন বললেন? আল্লাহর যদি পাও না থাকতো পায়ের কথা কেন বললেন? আল্লাহর যদি চেহারা না থাকতো চেহারার কথা কেন বললেন? পাও থাকার জন্য দেহ থাকা শর্ত, হাত থাকার জন্য দেহ থাকা শর্ত, চেহারা থাকার জন্য দেহ থাকা শর্ত। এর মানে আল্লাহর দেহ আছে, আকার আকৃতি আছে, এটা কোরআন থেকে প্রমাণিত। এখানে হাজারো লোক বসে আছেন, দশটা লোক মানলি তো বানিয়ে নিলাম বেঈমান। দশটা লোক এই তাফসীর মেনে নিলে তো দশটা লোক পথভ্রষ্ট হয়ে গেল। কিন্তু পৃথিবীর মুসলমান একটি কথা মনে রাখবেন, বর্তমানে যেই মৌলবী এইভাবে বক্তব্য দিয়ে আল্লাহর আকার আকৃতি প্রমাণ করে, মানুষের মধ্যে দেহবাদী আকীদা ভরে, আল্লাহর দেহ প্রমাণ করতে চায়, খোদার কসম খেয়ে বলি, এই নীল আকাশের উপরে, নীল আকাশের নিচে, এই জমিনের উপরে নবী মুস্তাফা থেকে নিয়ে আজ পর্যন্ত কোন একজন নির্ভরযোগ্য মুহাদ্দিস, কোন একজন আকীদার ইমাম, কোন একজন মুহাদ্দিস কোরআন পাকের আয়াতগুলি এই ব্যাখ্যা করেনি যেই ব্যাখ্যা বর্তমান ওয়াহাবি মোল্লা করতেছে মুসলমান।
আজ পর্যন্ত কেউ করেনি। যদি পৃথিবীতে কোনো আলিম থাকে, একজন তাফসীরের কিতাবের নাম বলুক, একটি তাফসীরের কিতাবের নাম বলুক, যেই তাফসীরের কিতাবে বলা হয়েছে আল্লাহ হাত শব্দ ব্যবহার করেছেন মানে আল্লাহর হাত আছে, পাও শব্দ ব্যবহার করেছেন মানে আল্লাহর পাও আছে, চোখ চেহারা শব্দ ব্যবহার করেছেন মানে আল্লাহর চেহারা আছে, আকার আকৃতি দেহ আছে। এই ব্যাখ্যার বয়স হচ্ছে মাত্র আপনার দু হাজার চব্বিশ সালের ব্যাখ্যা। কিন্তু পৃথিবীর মুসলমান পূর্বের ইমামগণ চলে যান, মুহাদ্দিস চলে যান, তাদের কি আকীদা ছিল আজ থেকে হাজার বছর পূর্বে, বারোশো বছর পূর্বে, চোদ্দশো বছর পূর্বে যারা আল্লাহ পাকের ব্যাপারে কিতাব লিখেছেন তারা সবাই লিখেছেন আল্লাহ নিরাকার। সবাই লিখেছেন আল্লাহ নিরাকার। ইমাম তাহাবি আকীদাতুত তাহাবির মধ্যে লিখতেছেন আল্লাহ নিরাকার। শারাহ কায়দে নাসাফির মধ্যে লেখা আছে আল্লাহ নিরাকার। ইমাম বাইহাকি আকীদার ইমাম লিখতেছেন আল আসমা ওয়াস সিফাত কিতাবের মধ্যে আল্লাহ নিরাকার। আজ থেকে প্রায় বারোশো সাড়ে বারোশো বছর পূর্বের ইমাম ইমাম মাতুরিদি লিখতেছেন তাফসিরে মাতুরিদির মধ্যে আল্লাহ নিরাকার। ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবির মধ্যে লিখতেছেন আল্লাহ নিরাকার। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইনের মধ্যে লিখতেছেন আল্লাহ নিরাকার, আল্লাহর আকার আছে। এই আকীদা কোথায় থেকে আসলো? এই আকীদা ইসলামের কোন আকীদার কিতাবে নাই। এই আকীদা এসেছে আমেরিকা এবং ইসরায়েল থেকে। ইহুদিদের কিতাব পড়েন, তারা আল্লাহর আকার আকৃতি মানে। খ্রিস্টানরা যখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা প্রমাণ করতে চাইলো, তো কোন ব্যক্তিকে যদি আল্লাহর বেটা প্রমাণ করে, আল্লাহকে যদি মারিয়ামের স্বামী বানায়, তাহলে আল্লাহর আকার আকৃতি লাগবে কিনা? তো ঈসাইদের মধ্যে একটি গ্রুপ আছে, তারা ঈসা নবীকে আল্লাহর বেটা মনে করে। তারা কাটছাট করে বাইবেলের মধ্যে আল্লাহর আকার আকৃতিওয়ালা শব্দ ভরে দিল। আর ওইগুলো আকীদা বর্তমানে ইসরায়েলের ফান্ডিং নিয়ে, আমেরিকার ফান্ডিং নিয়ে, আহলে হাদিস নাম দিয়ে কিছু মৌলবী মুসলমানের মধ্যে প্রচার করতেছে মুসলমান। তবে আপনি বলবেন হুজুর আল্লাহ তো হাতের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, আল্লাহ যদি পাও না থাকে, চেহারা না থাকে, তাহলে কেন বললেন? এর উত্তর আল্লাহ কুরআন পাকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কুরআনুল কারীমের সূরা আলে ইমরান খুলেন, এই সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক সাত নম্বর আয়াত সূরা আলে ইমরানের মধ্যে লিখেছেন, এই কোরআনের মধ্যে কিছু আয়াতে মুতাশাবিহাত রয়েছে যার অর্থকে নিয়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। এই জন্য বিরাদর ইসলাম আল্লাহর হাত কথা বলা হয়েছে আয়াতে মুতাশাবিহাত, চেহারার কথা বলা হয়েছে আয়াতে মুতাশাবিহাত, পায়ের কথা বলা হয়েছে আয়াতে মুতাশাবিহাত। আর আয়াতে মুতাশাবিহাতের প্রকাশ্য অর্থ নেওয়া হারাম।
কথা বুঝতে পারছেন? আয়াতে মুতাশাবিহাতের প্রকাশ্য অর্থ নেওয়া হারাম। তাহলে এই আয়াতগুলির মানা কি হবে? ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে লিখতেছে, ইমাম মাতুরিদি তাফসিরে মাতুরিদির মধ্যে লিখতেছে, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে লিখতেছেন। কি লিখতেছেন? আল মুরাদু সূরাতিস সিফাত। আল্লাহ পাক কুরআনুল কারীমে যেখানে হাত, পাও, আঙুল, চেহারা শব্দ ব্যবহার করেছেন, এর দ্বারা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের আকার আকৃতি নয়, এর দ্বারা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের গুণকে বুঝিয়েছেন, সিফাতকে বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পারছেন? এই জন্য যারা আল্লাহর দেহবাদী আকীদা মানে, বর্তমানে ওয়াহাবি মতবাদ আহলে হাদিস নাম দিয়ে আল্লাহর দেহবাদী আকীদাকে বিশ্বাস করে, খোদার কসম খেয়ে বলি, এই নীল আকাশের নিচে সব চাইতে বড় বিদাতের নাম হচ্ছে আল্লাহর আকার আকৃতি মানা। সবচাইতে বড় বিদাত। এরা শুধু আকার আকৃতি মানে না, এদের আকীদা হচ্ছে মানুষের যেমন আঙুল আল্লাহরও তেমন আঙুল, মানুষের যেমন হাত আল্লাহরও তেমন হাত, মানুষের যেমন পাও আল্লাহরও তেমন পাও, মানুষের যেমন জবান তেমন আল্লাহরও জবান, মানুষের যেমন কান আল্লাহরও কান, মানুষের যেমন চোখ আল্লাহরও চোখ, মানুষের যেমন দেহি দেহ আল্লাহরও তেমন দেহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা আমি আমার পক্ষ থেকে বানিয়ে বলি না, আহলে হাদিসদের ইমাম তারিখে আহলে হাদিস কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছেন, যাকে আহলে হাদিসরা নিজের ইমাম লিখেছেন। ওয়াহাবি মৌলভী লিখতেছেন, সারা জিন্দেগি মরা পর্যন্ত যেই ব্যক্তি আহলে হাদিসদের খিদমত করেছেন তার নাম হচ্ছে ওয়াহিদুজ্জামা। নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন, আল্লাহর হাত পাও ওই রকমই যেমন মানুষের হাত পাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা শিরিক হবে কি হবে না? জোরে বলেন। মানুষের মতন আল্লাহর হাত পাও আছে মানে আল্লাহকে মানুষ বানিয়ে দিল, শিরিক হবে কি হবে না? এরা বলে আল্লাহ আসমান থেকে নামে আর উঠে, আল্লাহ আসমান থেকে নামে আর উঠে, একজন মানুষের মতন আল্লাহকে বানিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এটা কুফরি শিরকি আকীদা। এই জন্য পৃথিবীর মুসলমান নিজের শিরককে ঢাকার জন্য, চাপা দেওয়ার জন্য নেক কাজগুলিকে শিরক বলে, নবীর ওসিলাকে শিরক বলে, মিলাদকে শিরক বলে, কায়ামকে শিরক বলে, যেগুলো সওয়াবের কাজ সেইগুলোকে শিরক বলে নিজের অরিজিনাল শিরকি আকীদাকে তারা দাফন করতে চায়। কিন্তু আমার আপনার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে এলান করে দিয়েছে। কিতাবটির নাম তাফসিরে ইবনে কাসির। এই কিতাবের মধ্যে সহিহ হাদিস, নবী পাকের সাহাবী হুযাইফা বিন ইয়ামানকে রাসূলুল্লাহ বলছেন, এই হুযাইফা বিন ইয়ামান, আমাকে কিছু লোকের ভয় রয়েছে, তারা বের হবে, আমার উম্মতের উপরে শিরকের ফতোয়া দিবে, আমার উম্মতের উপরে শিরক শিরক বলে তলোয়ার বের করে নিবে। হুযাইফা বিন ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনার উম্মত শিরকে লিপ্ত হয়ে যাবে? রাসূলের পাক বলছে, আমার উম্মতের মধ্যে যাদের প্রতি শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে, যারা শিরকের ফতোয়া দিবে তারা মুশরিক থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে, যাদের প্রতি শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে। আজকে আমাদের প্রতি শিরকের ফতোয়া দেয়, কিন্তু আল্লাহর ব্যাপারে তাদের আকীদা শিরক। ওয়াহাবীদের আল্লাহ হচ্ছে একটা মানুষের মতো, আর আমাদের আল্লাহ হচ্ছে যার কোনো উপমা নাই, যার কোনো উদাহরণ নাই, যার কোনো আকার আকৃতি নাই। কুল কায়নাতকে সৃষ্টি করনে ওয়ালা আল্লাহ, সমস্ত আকার আকৃতির সৃষ্টি করনে ওয়ালা আল্লাহ হচ্ছে নিরাকার। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আকীদার ইমাম ইমাম মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন আল্লাহ নিরাকার। আকীদাতুত তাহাবির মধ্যে লেখা আছে আল্লাহ নিরাকার। ইমাম বাইহাকি আল আসমা ওয়াস সিফাত আকীদার কিতাবের মধ্যে লিখতেছেন আল্লাহ নিরাকার। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুমু, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে দেহ হওয়াটা অসম্ভব। জোরে বল সুবহানাল্লাহ।